আসলে আমরা কেউই কিন্তু ভুলের ঊর্ধ্বে নয়, আমাদের কাজের মধ্যে হয়তো বা আমাদের মাননীয় মন্ত্রী, তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলকের এলাকা, এখানে কাজে আসছি। এখানে ব্যাটারি কানেকশনের সময় অবশ্যই খেয়াল রাখতে হবে পজিটিভের সাথে পজিটিভ এবং নেগেটিভের সাথে নেগেটিভ। এটা উল্টা মানে আমরা যদি কখনো পরিবর্তন করি তাহলে হবে না। এই যে মাইনাস, এই যে আমাদের নেগেটিভ, পজিটিভে পজিটিভ, নেগেটিভে, এটা অবশ্যই এটা এটাকে খুব ভালোভাবে টাইট দিয়ে নিতে হবে, কারণ লুজ কানেকশন একটা ক্ষতির কারণ হয়ে দাঁড়াবে। ডিসিতে আমাদের আইপিএস ফুললি লোড নেওয়া শুরু করে দিয়েছে। আচ্ছা, এই যে আমাদের আইপিএসটি চার্জ নিচ্ছে, চার্জিংয়ে এই সবুজ বাতি দেখাইতেছে, চার্জ নিচ্ছে। আমরা আউটপুট দিলাম। 10 সেকেন্ড ভিডিও ঠিক আছে। ওয়ারিং আপনারা দেখলেন, বোর্ড ওয়ারিং করছি। এখন আমরা ফাইনালি কানেকশন দিচ্ছি। এটা হচ্ছে আইপিএস হাব, আউটপুট দিচ্ছি। আমরা একটু কাছে আসি, কাছ থেকে দেখাই। এই যে আইপিএস এর আউটপুট, এই যে আউটপুট দিতেই কিন্তু আমাদের লাইট জ্বলে গেছে। আমাদের অফ হয়ে গেছে। চালু করার পরে আউটপুট দিতেই সরাসরিভাবে আমাদের পরীক্ষামূলক যেটা আমরা দেখাই কাস্টমারকে বা আমরা যেটা সহজভাবে বুঝি যে আমাদের কাজটা সাকসেসফুলি হয়েছে, তো সেটা করার জন্য কারেন্ট চলে গেছে, খুব সহজ হয়েছে, কারেন্ট চলে গেছে, আমাদের আইপিএস কিন্তু চলতেছে। আমরা অন্যান্য ঘরে একটু দেখি, আসেন। পুরো এলাকায় কিন্তু কারেন্ট নাই, আমরা এখানে আইপিএস এখন দিয়ে দেখতেছি, আইপিএস কানেকশন আমরা ফ্যান দিয়ে দেখি ফ্যান চলতেছে, এটা পুরোটা কিন্তু আইপিএস চলতেছে। অবস্থা দেখি, এই ঘরে আইপিএস, এটা কিন্তু পুরো আইপিএস চলতেছে, কারণ বিদ্যুৎ এখন নাই, পুরো এলাকাতে বিদ্যুৎ নাই, ফ্যান চলতেছে। আমরা এটা হচ্ছে বাইরে, আর এখানে ওকে। তো এখানে লাস্ট এটা ওকে। তো ফাইনালি আমাদের কাজ আলহামদুলিল্লাহ শেষ হয়েছে, আমরা সফলভাবে কাজটা সম্পন্ন করতে পারছি। আসলে আমরা কেউই কিন্তু ভুলের ঊর্ধ্বে নয়, আমাদের কাজের মধ্যে হয়তোবা আপনাদের দৃষ্টিতে কোনোখানে ভুল ত্রুটি থাকতে পারে। আমরা সর্বোচ্চ চেষ্টা করি সুন্দর এবং সঠিকভাবে কাজটা করার। তো এরপরে যদি থেকে থাকে আপনাদের সুচিন্তিত পরামর্শ আমাদেরকে দিয়ে সহযোগিতা করবেন আর আমাদের পাশে থাকবেন ইনশাআল্লাহ। সকলের দোয়া কামনা করি। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।